আমাদের এই গল্প পাঠের দ্বিতীয় পর্বে আমরা আবারও কিছু অনুগল্প পাঠ শুনব। আমি মঞ্চে আসার জন্যে আহ্বান করছি গল্পকার দীপক বিশ্বাস, গল্পকার দেবাশিস দে, গল্পকার চন্দন ঘোষ ও গল্পকার তপন রায়চৌধুরী। আর এই অনুগল্প পাঠ শুনে আবারও যিনি আলোচনা করবেন আজকের আমন্ত্রিত গল্পকার শ্রদ্ধেয় উৎপলেন্দু মণ্ডল, তাকেও মঞ্চে স্বাগত জানাচ্ছি। আমরা পেয়ে গেছি আরও চারজন গল্পকারকে। আমি প্রথমেই তাদের অবশ্যই কথা বলার পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর প্রথম অনুগল্প পাঠের জন্য আমি মাইক্রোফোনে আসার জন্য অনুরোধ করছি গল্পকার দীপক বিশ্বাস মহাশয়কে।
নমস্কার। আমার গল্পের নাম তবুও আলোক শিখা। স্যার, আপনি বারো লাখি স্যার না আঠারো লাখি স্যার? ভ্রুটা ধনুকের মতো আকাশের দিকে তুলে নতুন মাস্টারমশাই ছাত্রদের দিকে চেয়ে বললেন, মানে? আর তখনই ছাত্রগুলো খিলখিল করে হেসে উঠল। তবে এখনও সদ্য ফোটা ফুল, তাই হাসিটা বিদ্রুপে পরিণত হয়নি। পাপড়িতে ধুলো পড়তে শুরু করেছে সবে। ভারপ্রাপ্ত শিক্ষক একটু আগে ক্লাস এইটের ছাত্রছাত্রীদের সঙ্গে নতুন শিক্ষকের পরিচয় করিয়ে দিয়ে বেরিয়ে গেল যেতেই শিহরণ এমন প্রশ্নের মুখোমুখি হয়। বাসে, ট্রেনে, চায়ের দোকানে, জটলাতে সর্বত্রই একথা আলোচিত হয়, কিন্তু সে ভাবতে পারেনি কথাটা ছাত্রছাত্রীদের মুখেও শুনতে পাবে। শিক্ষকের প্রতি শিক্ষার্থীর শিক্ষকের প্রতি শিক্ষার্থীর ন্যূনতম শ্রদ্ধা ও সমীহ না থাকলে প্রকৃত শিক্ষার আদান প্রদান হবে কিভাবে? তাই শিহরণ কথাটা তুলল আবার। আজ আমার প্রথম দিন এই স্কুলে, তাই আজ তোমাদের প্রশ্নের উত্তর আমি দেব। কেউ একজন আমাকে প্রশ্নটা করো, তাহলে উত্তর দিতে সুবিধা হবে। তুমি বলো, কি লাখিটা কি বলছিলে, কি নাম তোমার? কিন্তু কেউ এবার বলতে চাইল না কিছুই। তা বুঝে শিহরণ বলল, তোমাদের বলতে সংকোচ হচ্ছে বুঝতে পারছি, তোমাদের কারো কণ্ঠস্বর আমার পরিচিত নয়, তাই আমি ব্ল্যাকবোর্ডের দিকে মুখ করে দাঁড়াচ্ছি, কারো মুখ দেখতে পাবো না। এবার বলো ব্যাপারটা কি? ছেলেদের মধ্যে একটু গুঞ্জন উঠল, তুই বল তুই বল বলে। একটু পরে একজন বলল, স্যার এখন মাস্টারি চাকরি নাকি বারো আর আঠারো লাখ টাকা দিলে হয়, পরীক্ষা দিতে হয় না। অন্য একজন বলল, প্রাইমারিতে বারো লাখ আর হাই স্কুলে আঠারো লাখ দিলে নাকি স্যার চাকরি হয়, কিন্তু আমাদের তো স্যার জুনিয়র হাই স্কুল, তাহলে আমাদের কত?
শিহরণের শিরদাঁড়াতে শিহরণ বয়ে যায়। এইটুকু ছাত্রছাত্রীদের মস্তিষ্কে এসব ঢুকে গেলে তাদের সে কি শিক্ষা দেবে? অথচ অ্যাপয়েন্টমেন্টাল অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেয়ে ঝড়ঝঞ্ঝায় অভিজ্ঞ শিহরণ প্রতিজ্ঞা করেছিল ভোরের সূর্যগুলোকে তার সকল কিছু উজাড় করে দিয়ে মধ্যাহ্নের সূর্যে পরিণত করবে। কিন্তু এমন পরিবেশ হলে সূর্য তো দূর, একটা প্রদীপও তৈরি হবে না। এক মুহূর্ত ভাবে শিহরণ, তারপর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলে, তোমাদের কথা শেষ হয়েছে, এবার আমি ঘুরি, তোমাদের প্রশ্নের উত্তর দিই। একেবারে নিস্তব্ধতা, সকলের খরগোশের কান। কেউ কেউ আবার স্যারের দিকে এক নজর চেয়েই নতমস্তক। এমন একটা কেমন একটা অস্বস্তিও। স্যারের মুখ থেকে এ কথা শুনতে হবে। স্যার সকলের মুখের দিকে তাকান, কেউ চোখে চোখ রাখছে না, পড়লেই মুহূর্তে ঘুরিয়ে নিচ্ছে। হ্যাঁ, টাকা তো দিতেই হয়, আমাকেও প্রায় লাখ আষ্টেক দিতে হয়েছে, তবেই শিক্ষকতার পেশা পেয়েছি, তোমাদের সামনে এসে দাঁড়াতে পেরেছি। এ কথা শুনে কেউ কেউ অবাক চোখে তাকায়, দু একজন মুচকি হাসে, দু একজনের চোখ শুধু স্যারের চোখের দিকে। একজন মেয়ে উঠে দাঁড়িয়ে বলে, স্যার আপনিও টাকা দিয়ে চাকরি পেয়েছেন? এতক্ষণ পরে স্যার একটু মুচকি হাসেন, হ্যাঁ পেয়েছি তো, বলে একটু সকলের মুখের দিকে তাকান। আমাকেও লাখ আষ্টেক দিতে হয়েছে, তবে একবারে দিইনি, দিয়েছি খ্যাপে খ্যাপে, আর একজনকে নয়, একাধিক জনকে। বইয়ের দোকানদারকে, টিউশনের শিক্ষা শিক্ষককে, বিএড কলেজকে, কোচিং সেন্টারে, বাসে, ট্রেনে, দর্জির দোকানে, আরও কত জায়গায়। তোমরা এখন যেমন দাও। মনীষা উঠে দাঁড়িয়ে বলল, স্যার এমন নয়, ওই যে সবাই যেমন বলছে। হ্যাঁ স্যার, টিভিতে যেমন দেখাচ্ছিল কাদের পুলিশে ধরেছে কদিন আগে। খুব টিভি দেখা নওরিন বলে কথাটি। আমি দরিদ্র মায়ের সন্তান, বাবা নেই। আমার মা একটা অনাথ আশ্রমে দুবেলা রান্নার কাজ করেন, আর আমি পড়াশোনা ও টিউশানি। আমার টিউশানির টাকায় সংসার চলত, আর মায়ের টাকায় আমার পড়াশোনা। সেদিন আমি ও মা বসে হিসাব করছিলাম বাবা চলে যাওয়ার পর আমার পড়াশোনায় কত টাকা খরচ হলো, তাতেই তোমাদের জানাতে পারলাম আমাকে কত টাকা দিতে হয়েছে। কথা শেষ করে শিহরণ তাকিয়ে দেখল সকলের মুখগুলো নত এবং নিষ্প্রভ। একজন উঠে দাঁড়িয়ে বলল, সরি স্যার। তাকে দেখে আরও একজন। শিহরণ হাত তুলে থামিয়ে দিল। সে তো চেয়েছিল এমন নিষ্প্রভ মুখগুলোকে মধ্যাহ্নের সূর্যে পরিণত করতে। সূর্য হোক আর না হোক, এই নতমুখগুলোকে যে এক একটা জ্বলন্ত প্রদীপ তৈরি করা যাবে সে বিষয়ে সে আর কোনো সন্দেহ রইল না। ধন্যবাদ।
ধন্যবাদ।
গল্প পাঠ করলেন গল্পকার দীপক বিশ্বাস। পরবর্তী অনুগল্প পাঠে গল্পকার দেবাশিস দে।
গল্পের নাম টাকা। ট্রেনের শেষ কম্পার্টমেন্টের আগের কম্পার্টমেন্টে আমরা বসে। ট্রেনটা যাচ্ছিল বেশ ভালো স্পিডে। হঠাৎ কোনো এক হল্ট স্টেশনে দাঁড়ালো বেশ কিছুক্ষণ। জানলার সামনে এক ডাবওয়ালা। গেটে গিয়ে আমরা তিনজন ডাব কিনলাম। আমাদের সামনে জানলার ধারে যে ভদ্রলোক বসেছিলেন উনি দেখি এসে আমাদের সাইড করে দাঁড়ালেন দরজায়। বেশ কিছুক্ষণ দেখলেন, তারপর হঠাৎ গম্ভীর গলায় ডাবওয়ালাকে বললেন, মগের মুল্লুক পেয়েছো? ত্রিশ টাকা করে একটা ডাব, ডাকাতি করছো? দুটো ডাব দাও, কুড়ি টাকা দেব। ডাবওয়ালা অনেক বোঝানোর চেষ্টা করলো, না বাবু, কি করে দেব, আজ অনেক দাম দিয়ে কিনেছি, একদম লাভ নেই, আপনি দুটো দুটো টাকা কম দিন না হয়। শুনে ভদ্রলোকের আরও রুদ্রমূর্তি, দিবি না মানে, বেটা ছোট লোক, আমাদের টাকাগুলি চুরি করছিস, লজ্জা করে না? কথা চলতে থাকে। একসময় ডাবওয়ালা আর পেরে ওঠে না, ডাবের মাথা কেটে স্ট্র দিয়ে ধরিয়ে দেয় ওই ভদ্রলোকের হাতে। ভদ্রলোক কুড়ি টাকা ছুঁড়ে দেয় ওর উদ্দেশ্যে। ডাব দুটো এনে সিটে বসলেন। পাশের স্ত্রীর হাতে একটা ধরিয়ে দিলেন, ডান হাতে একটা ডাব ধরে স্ট্র দিয়ে চোঁচো করে টানতে লাগলেন। বাঁ হাতটা তখন জানলার রডে। ট্রেন চলতে শুরু করলো। হঠাৎ ওই ভদ্রলোকের বাঁ হাতে একটা কোপ, তিনটে আঙুল কেটে পড়ে গেল ট্রেনের গা বেয়ে একবারে নিচে। একটা আঙুল ঝুলতে থাকলো। ভদ্রলোক কেমন বেহুশ হয়ে গেলেন আর মুখে গোঁ গোঁ আওয়াজ হতে লাগলো। আঙুলের গোড়া থেকে রক্ত টপ টপ করে জানলার রড বেয়ে জানলার র্যাকটায় পড়ছিল। ভদ্রমহিলা মরা কান্না জুড়ে দিলেন, আমার কি হবে গো, তোমার ওই হাতটাই রাখতে হলো বাইরে, কত ক্ষতি হয়ে গেল তো, ইত্যাদি। এদিক ওদিক ওদিক থেকে অনেকে জড়ো হয়ে গেল। হতচকিত ঘটনাটা সবাইকে কৌতূহল মিশ্রিত ভয় পাইয়ে দিল। কয়েকজনের সিদ্ধান্ত অনুযায়ী চেন টানা হলো। এর মধ্যে তিন চারজন যারা গেটে দাঁড়িয়েছিল তারা এসে বলল, ট্রেনটা যখন ট্রেনটা ছেড়ে আসতে ওই ডাবওয়ালা ট্রেনের লাইন থেকে আঙুলগুলি কুড়িয়ে নিয়ে দৌড়ে পালালো। তিনজন রেলকর্মী এসে এসে গেল আমাদের কম্পার্টমেন্টে। আমরা যা যা দেখেছি ওদের বললাম। ভদ্রমহিলা চোখ মুছতে মুছতে বললেন, জানেন, ওর ওই তিনটে আঙুলের দুটোতে হিরে ছিল আর একটায় আমার বাপের বাড়ির থেকে বিয়েতে দেওয়া ভারী সোনার আংটি ছিল। নমস্কার।
অনেক ধন্যবাদ। এরপর গল্প পাঠ করবেন গল্পকার চন্দন ঘোষ।
নমস্কার। আমার গল্পের নাম উড়োসই গোবিন্দায় নম। উড়োসই গোবিন্দায় নম।
পক্ষী নয়, সখী, সখী থেকে সই। মামরা মেয়েটা বাবার চোখের মতি, তা সই ওড়ে সবসময় না। জ্যোৎস্না রাতে যখন আকাশে রূপো, বাতাসে মধু, তখন সই ফুলের গাছে ফুলের গাছে গাছে ওড়ে, মধু খায়, গুনগুন করে। একজোড়া উজ্জ্বল রূপলি ডানা চকচক করতে থাকে জ্যোৎস্নায়। ফুল খেলা শেষ হলে সে চুপটি করে এসে বিছানায় কাদা। কেউ জানে না রাত্রিরে সই পেটজাপতি হয়। কিন্তু জানল বিনোদিনী, সইয়ের সৎমা। একদিন পূর্ণিমার রাতে জল খালাস করতে বেরিয়ে, ওমা কি সর্বনেশে ব্যাপার, স্থলপদ্মের ফুলের উপরে ওকে রূপলি ডানা দুটো তীর তীর করছে। ও অলক্ষণে মেয়ে, এই তোমার কীর্তি, তাও নুকিয়ে নুকিয়ে। কর্তাকে বলে এর একটা বিহিত করতেই হচ্ছে। সই মধুপানের খুশির মধ্যে এসব কিছুই টের পেল না। বিনোদিনী বাদলের কালো মেঘের মতো ভেঙে পড়ল রাসুর ওপরে। অলক্ষী মেয়ে, ধিঙ্গি, চরিত্রির খারাপ হয়ে যাচ্ছে, ঘন রাতে বাইরে ওড়ে, বে দিয়ে দাও হতচ্ছাড়িকে। রাসুর মুখে রা নেই। বে তো দেবে, কাকে দেয় কাকে দেয়, একটা রাশভারী লোক চাই। গোবিন্দ গয়লা অনেকদিন ঘুরঘুর করছে, খুব নজর সইয়ের ওপরে। তার গোয়াল ভরা মোষ আর চেহারায়ও মোষ, কড়া ধাতের মানুষ, ঠিক ওই ঠিক লোক। এসব বেয়াড়া রোগ ওর হাতেই শায়েস্তা হবে। তা বে হলো। গোবিন্দ গয়নার খামতি রাখেনি সইয়ের। পিঠে দাগ, বুকে আঁচড়, চোখে কালি, কষে রক্ত, কিছু বাকি নেই। সই এখন আর হাসে না, ওড়েও না। জ্যোৎস্না রাত তার জানলা এসে নিঃশব্দে ডাকে, কাঁঠালি চাপার গাছ ডাকে, কাঁঠাল গাছের লক্ষ্মী প্যাঁচাটিও ডাকে, কিন্তু সই আর ওড়ে না। তবে গা গেরামের কেউ কেউ দেখেছে জ্যোৎস্না রাতে ভিজে নেতানো পাশুটে রঙের ডানা মেলে স্থলপদ্ম গাছটার নিচে একটা মেয়ে এলিয়ে পড়ে আছে, ফ্যাকাশে সাদা, ছাড়া নেই, কষে এক ফোঁটা রক্ত। সে কি আমাদের সই?
অনেক ধন্যবাদ। গল্প পড়লেন চন্দন ঘোষ। এই পর্বে আমরা শেষ গল্প শুনব। অনুগল্প পাঠে গল্পকার তপন রায়চৌধুরী।
কথামালাকে অশেষ ধন্যবাদ আমাকে গল্প পাঠে আমন্ত্রণের জন্য। আমার গল্পের নাম দর্শন।
বলো তো, তুমি চোখ দিয়ে দেখো না মন দিয়ে? সুবিমল সচকিত হল, এদিক ওদিক তাকালো, তারপর বলল, চোখ দিয়ে। ভুল, মন দিয়ে। মানে? মনে নেই কাল তোমার চোখের সামনে কলমটা টেবিলের উপর পড়েছিল, তুমি দেখতে পেলে না? লোকটি বলল, তা ঠিক। আচ্ছা বেশ, এই আমি চোখ বুজলাম, তুমি আমার সামনে এসে দাঁড়াও। এলাম। কোথায় তুমি? তোমাকে দেখতে পাচ্ছি না তো। এবার মন দিয়ে দেখো। সুবিমল অনেক চেষ্টা করল, পারল না। সে চোখ খুলল, কাউকে দেখতে পেল না। সুবিমল এখন মন দিয়ে দেখার চেষ্টা করছে। নমস্কার।
আমরা শেষ গল্প শুনলাম। এই দ্বিতীয় পর্বে গল্প পাঠ করেছেন গল্পকার দীপক বিশ্বাস, দেবাশিস দে, চন্দন ঘোষ ও তপন রায়চৌধুরী। এই চারটি গল্পের আলোচনা করবেন গল্পকার শ্রদ্ধেয় উৎপলেন্দু মণ্ডল মহাশয়। তাকে আমি আলোচনা করার জন্য অনুরোধ করছি।
নমস্কার। এখান থেকে বসে শোনাও যায় না, আর মুশকিল হচ্ছে যে মাইক্রোফোন ওখানটা তো পৌঁছায় না, আর বেলা শেষ। তো যেটা হচ্ছে গল্পকাররা গল্প লিখেছেন তাদের মতো করে, বিশেষ করে দীপকবাবুর গল্প আমার খুব ভালো লাগলো, একটা বার্নিং টপিককে নিয়ে লেখা, এখন সাহস টাহস খুব বেশি দেখতে পাইনি। আমি অনেকক্ষণ ধরে গল্প শুনলাম, আমি মূলত গল্প লেখক, গল্প বলার জন্য হঠাৎ করে শিহরণ হলো আর কি, তাই বোধহয় পেলাম। তো <clears throat> বক্তব্য যেটা, যে একটা হাসির গল্প দেখলাম না, একটাও বার্নিং টপিক নিয়ে আমি গল্প দেখলাম না, কিন্তু দীপকবাবু লিখেছেন সেটা খুব সাংঘাতিক। স্কুল মাস্টার আমি কিছুদিন করেছি, এক একটা ছেলেকে সত্যি মনে হয় আজকের এই যে হলে বসে আছি, এই যে প্রাতঃস্মরণীয় সব ব্যক্তিত্ব যারা আলোকিত হয়ে দেয়ালে সেটে গেছে, তারাও হয়তো একদিন আলোকিত হবে আর কি, কিন্তু আমরা সেই জায়গাতে মোটামুটি মেরে দিয়েছি। তবু গল্পকার বিশ্বাস করে, গল্পের যে নায়ক শিহরণ বিশ্বাস করে যে ওরা আবার জেগে উঠবে, ওদের মিথ্যে কথা সে বলেনি। সে যে গরিব মায়ের ছেলে, তার যে ওই কতকগুলো গেঁড়াকল আছে, আমি বাজে কথা হয়তো বলা হয়ে গেল, বিএড, এমএড, তারপর আবার পিএইচডি, হ্যাঁ, এই তকমা ঘাঁটতে ঘাঁটতে না স্কুলগুলো প্রায় শূন্য হয়ে গেল। আমি জানি না আগামী দিনে যে গল্পকাররা লিখতে আসবে তাদের পড়ালেখা কতটা থাকবে, কারণ এখন স্কুল প্রায় শূন্য। গ্রাম থেকে যে আঁকড়া অভিজ্ঞতা নিয়ে যে গল্পকারদের পাই, এতক্ষণ আমি অনেকের গল্পই শুনলাম, হয়তো কমিউনিকেট করতে পারা যায় না শহরের লোক হয়ে, কিন্তু এই আঁকড়া অভিজ্ঞতা যারা নিতে যাবে তাদের তো প্রায় স্কুল শূন্য। পরের গল্প খুব সংক্ষেপে, যেটা টাকা, আপনার নাম কি যেন, দেবাশিস বাবুর যে গল্প, এটাও ডাকাতের গল্প, এটাও আমার মনে হয় খুব বার্নিং টপিক। আমি সাউথের লোক, ডাকাতি হওয়াটা কোনো ব্যাপারই নয়, মুন্ড খসানোটা কোনো ব্যাপার না, আবার আসামি লোপাট করে দেওয়া বা আসামি নিরীহ মুখে ডাব বেচে ডালহৌসিতে কিংবা গড়িয়াহাট মোড়ে, এটা শ্যামল গাঙ্গুলি যেমন দেখিয়েছেন উনিও তেমনি দেখিয়েছেন যে নিরীহ যে ডাব বেচছে তার কাছ থেকে বলছে এত টাকা ডাব নিচ্ছিস কেন? সত্যি সত্যি তিরিশ টাকার ডাব বেশি, তার থেকে কোকোকোলার দাম হয়তো আর একটু বেশি কিংবা কম, কিন্তু সেটাতেও সাধারণ যাত্রীদের কাছে মাস্তানি চলে আসে। আপনারা কেউ জানেন কিনা জানি না, সাউথ এবং নর্থ সেকশানে দেখেছি ভেন্ডাররাই কিন্তু, ভেন্ডার এক ধরনের পুলিশ ওঠে, যারা স্বাভাবিক ড্রেসে থাকে তারা পয়সা নেয়। আমি খুব কৃতজ্ঞ যে এই গল্পকার কিন্তু সামান্য ডাবলার মাধ্যমে আমাদের চরিত্রের ডাকাতি, আমাদের পথ চলতি ডাকাতি, প্রাত্যহিক জীবনের ডাকাতিটা উনি দেখিয়ে দিয়েছেন, রক্ত ঝরানোটাও দেখিয়ে দিয়েছেন। লাস্ট যে গল্প তিনি চন্দনবাবু যে গল্পটা পড়লেন, উড়োঘই গোবিন্দায় নম, আমি ভাবছিলাম ওদের একটা হাসির গল্প হবে, এতক্ষণ একটাও হাসির গল্প নেই, বাঙালিকে হাসিতে ভুলে গিয়েছে যাই না আমি, কিন্তু খুব সুন্দর ওনার শব্দবয়ন খুব সুন্দর। পক্ষী নয় সখী, সখী থেকে সই, ভারী সুন্দর, মানে ওনার গদ্য খুব ছোট ছোট গদ্য, এবং যা হয় আর কি খুব কমিউনিকেট করে আর কি। এবং একটি মেয়ে তার বিয়ে সেই নিয়ে তার জন্য একটা দরাজ, সেই রকম বিনোদিনী বাদলের কালো মেঘের মতো ভেঙে পড়লো রাশির উপর, অলক্ষী মেয়ে। আমাদের গ্রামে তো এরকম অলক্ষী মেয়ে প্রচুর আছে, যারা আজকাল বিদ্রোহ করছে, যারা আজকাল জিন্দাবাদ কিংবা বন্দে মাতরম দুটোই বলে। তো এরকম একটি মেয়ে নিয়েই গল্প গাঁ গ্রামের, কিন্তু সেই মেয়েই যখন জ্যোৎস্নাতে ভিজে নেতানো পাংশুটো রঙের ডানা মেলে স্থলপদ্ম গাছটার নিচে একটা মেয়ে এলিয়ে পড়ে আছে, ফ্যাকাশে সাদা, সাড়া নেই। এইগুলো দেখে মাঝে মাঝে মনে হয় সে লাশ কাটা ঘর কিংবা জীবনানন্দ দাশের স্বপ্নময়দা ওদা বলে গেছিলেন যে এখন আর গল্প কেন কবিতার মতো হয় না। আমি এই গল্পে যথারীতি একটি আইবুড়ো মেয়ে বা তার বিবাহ এবং সেই সঙ্গে কিন্তু একটি গল্প এবং কবিতা প্রায়, সন্তোষ ঘোষ লিখেছিলেন গল্পে কবিতা প্রায়, সেটা কিন্তু হয়ে উঠেছে। ধন্যবাদ চন্দনবাবুকে। আর দর্শক গল্প, এটা আমার খুব মানে অনেকটা বিমল করের ঢঙে আর কি। বিমল করের গল্পে খুব বেশি চরিত্র নাচানাচি করে না, ডকডক করে না, রক্ত পড়ে না, কিন্তু কোথাও না একটা ইটারনিটি রয়েছে আর কি। সেই ইটারনিটির সাক্ষাৎটা আমি এখানে পেলাম। সামান্য কলম তিনি দেখছেন এবার দেখতে পাচ্ছেন। আমার সুধাময়ের গল্পের কথা মনে পড়ে আর কি। আগামী দিনে যখন গল্প নিয়ে আলোচনা করতে কথামালা বসাবেন, অন্য লোককে হয়তো বসাবেন, লেখকরাও প্রেক্ষিত পাল্টাচ্ছেন, সুতরাং অন্যভাবে আলোচককে আলোচনা করতে হবে। আমি যা বুঝেছি, যা শুনতে পেয়েছি এটুকুই আপনাদের নমস্কার করে স্টুডিওতে ফেরত দিচ্ছি।
আটটি অনুগল্প এবং গল্প পাঠের সাথে সাথে গল্প নিয়ে আলোচনা। আজকের কথামালার আমন্ত্রণে যে গল্পকাররা এসেছিলেন এবং আলোচক এসেছিলেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এই পর্বের অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।